তো বরাবরের মতন সুনাইপার নিয়ে হাজির হলাম আরেকটা ভিডিওতে। তো আজকে শুরু করলাম cs Rank. তাহলে শুরু করা যাক আজকের cs Rank push. বরাবরের মতোই আমি সোলো স্টার্ট দিয়ে দিলাম। আর তোমরা আগে থেকেই জানো, আমি যখন ম্যাচ স্টার্ট দিই তখন আমার সাথে অনেক ভালো ভালো বট পড়ে। অবশ্য আমি নিজেও একটা বট। তো প্রথমে পিস্তল দিয়ে কোবাকুবি শুরু করার জন্য পিস্তল নিয়ে নিলাম। আমি যখন ম্যাচ স্টার্ট দিই তখন এই সোলো ম্যাপেই পড়ি বেশিরভাগই, তো আজকেও পড়ে গেছি। তো এর মধ্যেই মারামারি করার বাঁশি বেজে গেল, লাল বর্ডার উঠে গেল। আমি ফ্যাক্টরির বাম পাশে ঢুকছিলাম, তখনই দেখি এনিমি আছে। তো এখানে আমি এনিমিটাকে ওয়ান ট্যাপ মানে ডাউন করে দিলাম এবং পরেরটারও হেলমেট উড়িয়ে দিয়েছিলাম। তারপর একটু সামনে গিয়ে ডাউন করতে গেলাম, পরে দেখি এই পাশে আর একটা এনিমি, ডাকে করে ডাউন করলাম। পরে এই এনিমিটাকেও হকশট মেরে ডাউন করে দিলাম। ভেবেছিলাম এই ম্যাচে হেস করব, তার হলো কোথায়, শেষ পর্যন্ত দেখুন। আমি ভেবেছিলাম এই পাশে এনিমি আছে, তো দৌড়ে গেলাম, কিন্তু দেখলাম এই পাশে এনিমি নেই। এনিমি ছিল আমার পিছনেই আসলে। তো আমার টিমমেট জাল ফেলে আমার এই এনিমিটাকে মেরে ফেললো, তো আমার এইচ করা হলো না। এরপরে ইউএমপি নিয়ে নিলাম। তো ট্রেনের পিছন দিয়ে একটা এনিমি যাচ্ছিল, এটাকে দূর থেকে জুম করে মেরে ফেললাম। তো এখান থেকে আমি এনিমিটাকে মারতে চেয়েছিলাম, তাই এনিমিটা আমাকে মেরে ফেললো।
मारो मुझे, मारो मारो। नहीं ये।
আমার এই টিম মার্কটা যে কত কিল চুরি করছে পুরো ভিডিওটা না দেখলে বুঝ পাই না।
Thanks. Need equipment. Need equipment.
Help me!
First blood.
Help me!
এখানে এনিমিটা আমার হেলথের অবস্থা পুরো খারাপ করে দিয়েছিল।
Double kill.
এখানে একটা মজার ব্যাপার দেখো, এনিমিটাকে পিছন থেকে এসে পুরো হেড মেরে যায়। এনিমিটা অবশ্যই এখানে ভয় পেয়েছিল একশো পার্সেন্ট গ্যারান্টি।
Resources here. Resources here. Thanks. Thanks. Need equipment.
এখানে এনিমিকে আড়াইশো দিয়ে দিই, তারপর ড্যামেজ দেয়। দেখো এখানে আমার টিমমেটটা আমার কিলটা চুরি করে নিল। আমি বলছিলাম না এই টিমমেট খালি কিল চুরি করে। এখানে দেখো আমি যখন ওই এনিমিটাকে মারতে চাই, আমাকে এই পাশ থেকে একটা এনিমি মেরে ফেললো। এই টিমমেটটা পারলে আমাকে রিভাইভ দিতে পারতো, কিন্তু আমাকে দিল না, এনিমিটা আগে মারতে গেল। এরপর সেই টিমমেটটা এসে আমাকে আবার রিভাইভ দিল। এখানে ভেবেছিলাম এই কিলটা আমি নেব, তা আমার সেই টিমমেট আবারও কাছে এসে আমার ওই এনিমিটাকে মেরে ফেললো। তো এর সাথে বুয়া হয়ে গেল এবং এই ম্যাচের নাম্বার ওয়ান আমি ছিলাম। যদিও কিল কম করছি, তারপর কিভাবে হইলাম বুঝলাম না।
এখানে আশ্চর্যের বিষয়, আমি একবারে দুইটা স্টার পেয়ে গেলাম। আমার আগে থেকে একটা স্টার পূর্ণ হয়ে গেছিলো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি একে রয়েছি এবং এর সাথে শেষ হয়ে গেল। এখন দেখতেই পাবে আমার বদমাশ টিমমেটটা চলে আসছে আমাকে রিকোয়েস্ট দিয়ে। তাহলে ঝড়ের গতি থেকে চলে আসলো। ভিডিওটা ভালো লাগলে এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।